মেঘ যাচ্ছিল আষাঢ়স্য প্রথম দিবসে কি হচ্ছিল, মেঘ যাচ্ছিল, মেঘদেরকে দিয়ে যক্ষ খবর পাঠাচ্ছিল ওর বউকে। মেঘদূত কাব্য।
এই নারকেল গাছটা পড়ে যাবে না তো?
নারকেল গাছটা, না নারকেল গাছ খুব দোলে কিন্তু চট করে পড়ে না। এই ঝড়টা এবার জোর উঠছে আস্তে আস্তে,
আস্তে আস্তে।
হালকা হালকা বৃষ্টি পড়ছে, এখনো বৃষ্টিটা শুরু হয়নি জোরে,
হ্যাঁ, একটু একটু পড়লো।
ওই এক ফোঁটা দু ফোঁটা পড়ছে। যাবে আমার সঙ্গে, ঝড় দেখতে যাচ্ছি আমি, এসো। পুরো গাছটা ফাঁকা হয়ে গেছে, মাঝের ডালটা ভেঙে গিয়ে। ওয়েদার ফোরকাস্টে লাল সতর্কবার্তা ছিল, ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়তে চলেছে পশ্চিমবঙ্গের উপরে। কিন্তু ঝড়ের আগের এই আকাশটা সুন্দর লাগছে না? আজকে আপনাদেরকে বলবো আরেকটা ঝড়ের দিনের গল্প। দিনটা ছিল 25শে মে 2023, জয়তীর জন্মদিন। সেদিন কি হয়েছিল দেখুন। 25 মে 2023, আজকে একটা স্পেশাল ডে। প্রথমে বলি আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, কিন্তু আমার শাশুড়ি তো মারা গেছেন, তাই জন্য জামাই ষষ্ঠী তো আমার আর হয় না। যাই হোক, এটা হচ্ছে পুকুর। আর আজকে স্পেশাল ডে হচ্ছে আজকে জয়তীর জন্মদিন। তো এখন বাজে সকাল 10:30। আমি আর পুকুল একটু বাজারে যাচ্ছি, টুকটাক জিনিসপত্র কিনে আনবো। পুকুল আর মিতুল মিলে ঠিক করেছে আজকে মাকে কি একটা চিকেনের কি আইটেম,
আগে বানিয়ে নি তারপর।
আচ্ছা চিকেনের একটা কিছু আইটেম করে খাওয়াবে। আর জয়তী বলেছে দুপুরে মাটন খাবে, তো মাটনটাও নিয়ে আসবো। আর এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল, মুখটা অন্যদিকে ঘুরিয়ে রয়েছে। Happy birthday to you.
না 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 না, thank you. আমার আবার হ্যাপি বার্থডে।
আর মিতুল ঘুমোচ্ছে, আর মিষ্টিও ঘুমোচ্ছে, আমাদের বাড়ির ঘুমন্ত কুকুর। আমাদের লোকজন হেভি ঘুমোতে ভালোবাসে, আমরা সবাই খুব ঘুমোতে ভালোবাসি। আর ধ্রুবরাটি জ্ঞান দিচ্ছে সকাল থেকে,
জ্ঞান দিচ্ছে আর কি?
প্রচুর জ্ঞান দিচ্ছে।
না।
আর জিনি এই যে বসে রয়েছে, জিনি সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে কলমি শাক দিয়ে, এরপরও রুটি খাবে আবার। Let's go. এই ব্যাগ নে, ব্যাগ নে। আমাদের ফার্স্ট স্টপ হচ্ছে গুরুপদর দোকান, এখানে চা খাবো আমরা। আর আমি একটা চপ খাবো, পুকুল একটা বেগনি খাবে। আমার একটা চপ দে, গরম, একটা বিট নুন দিয়ে দেবো। বলছি এটা কি হয়েছিল অ্যাক্সিডেন্টটা এখানে, গাড়িটা কি করে?
নিয়েছে ওইখান থেকে গাড়িটা এইদিকে ব্যাক করে যাবে।
হ্যাঁ
একজন সাইকেলে এক মাসি আসছিল,
হ্যাঁ,
ব্রেক না দেবে অ্যাক্সেলেটার দেবে দিয়েছে এইদিকে বাস।
বাবারে। প্রথমে চলে এলাম চিকেনের দোকানে, আমাদের পাম্প হাউস মোড়ে ধনার চিকেনের দোকান। প্রথমে চিকেন নিচ্ছি বলে ভাববেন না যে শুধু চিকেন দিয়ে কাজ সেরে দিলাম। এরপরে মাটনের দোকান। চিকেন আর মাটন দিয়ে আলাদা আলাদা ডিশ হবে। আমরা চলে এসেছি মুচিপাড়া বাজারে, এখান থেকে আলু নেব। হয়ে গেছে না? আমাদের মুচিপাড়া মাছের বাজারটা এক কথায় দারুণ, দুর্গাপুরের মধ্যে one of the best market. প্রচুর ভ্যারাইটির মাছ পাওয়া যায় আর দামও রিজনেবল। আমরা মাছ নেব না আজকে, তবু আপনাদেরকে দেখানোর লোভ সামলাতে পারলাম না। না আজকে না। জয়তীর জন্মদিনে আমরা সকালবেলা ব্রেকফাস্টের জন্য প্যাটিস নিলাম প্যারামাউন্ট থেকে। আর পুকুলের মুখটা কেমন হয়ে গেছে প্যাটিসটা শুনে, নাকি না রোদে?
না, রোদে রোদে।
মায়ের জন্মদিনে সকালের ব্রেকফাস্ট, পুকুল খাচ্ছে প্যাটিস, মাও খাচ্ছে প্যাটিস, আর সঙ্গে আমাদের কফি। আর এদিকে মিতুল খাচ্ছে প্যাটিস।
না,
বাজার হাট তো ভালোই হলো, এবার রান্না বান্নার পালা। এখন মাংস ম্যারিনেট করবে পুকুল। কি বানাচ্ছিস ডিশটা বললি না তো নামটা?
Afghani chicken.
Afghani chicken, Afghanistan থেকে এসছে আফগানি চিকেন। আর মিতুল মিষ্টির সঙ্গে খেলছে। এই যে আমি ম্যাজিক মাটন বানাচ্ছি, পাঙ্কু স্টাইল মাটন। যে মাংসটা এবার এটা তেল ফেল মাখবো, মেখে ঘ্যাম চ্যাক করে বানাবো। এই একটু ভিনিগার দে রে। মানে জয়তীর জন্মদিনে আমার স্পেশাল রেসিপি হচ্ছে মাটন। এটার মধ্যে একটু তো নুন লাগে মাটন বানাতে, সবাই জানেন। এক চামচ, উঠছেই না তো, 2 চামচ,
ব্যাস ব্যাস, বাকি যা পরে দিবে। আর এই বাবারে, কতটা মাংস আছে?
2.5 চামচ নুন, 1 কিলো মাংস। এই রেসিপিটা কিন্তু ঘরে খবরদার কেউ ট্রাই করবেন না, খেয়ে বলবো কেমন লাগছে। তো এবার দেবো একটুখানি একটু হলুদ এনাফ, হলুদটা বেশি দেবেন না, তাহলে হলুদের গন্ধ হয়ে যাবে।
ধনেটা,
ধনে ফনে লাগবে না, একটু শুকনো লঙ্কা লাগবে, একটুখানি শুকনো লঙ্কা, বাস হয়ে গেল।
আদা রসুন পেস্ট,
জয়তী মনে হয় ঠিক ভরসা করতে পারছে না, খালি প্রম্পট করে যাচ্ছে, তবু আমি নিজের মতন বানিয়ে যাচ্ছি। প্রথমে এগুলো আগে মাখিয়ে নিতে হবে। এই মাখানোটার উপরে যত ভালো মাখানো হবে তত ভালো মাংস হবে।
চটকে চটকে।
হ্যাঁ, একদম চটকে চটকে মাখানো হবে। এটা চট্টগ্রাম স্টাইল হচ্ছে আর কি।
নিজে চট্টগ্রাম গেছিস কখনো? যে বোঝা চট্টগ্রাম স্টাইল হচ্ছে।
না, এটা চট্টগ্রাম ভায়া বাঁকুড়া স্টাইল। এই 5 টাকার এটা হাফ মতন দিলাম।
1.5 চামচ মতো আদা রসুন পেস্ট,
যেহেতু অন্যান্য দিন না আমি চর্বিওয়ালা আনি না, আজকে একটু চর্বি এনেছি। পুকুল ছিল সঙ্গে, তো চর্বি চর্বি করে মাথা খারাপ করে দিল। চর্বিটা গলবে ভালো করে,
তেল,
ওই জন্য তেলটা আজকে একটু কম দেবো।
ব্যাস।
সামান্য একটুখানি তেল দিলাম,
কি তেল?
সর্ষের তেল, বাঙালির প্রিয় সর্ষের তেল।
ও আমি ভাবলাম কেরোসিন তেল, বউকে আজকেই মারবি।
না না, ঘাসলেট বলতাম তাহলে।
হ্যাঁ,
মুঝে থোড়া ঘাসলেট দে দে মা, কোন সিনেমার ডায়লগ ছিল?
জানি না, আমি হিন্দি সিনেমা দেখি না।
এই যে মাংসটা এখনই দেখতে এমন হয়ে গেছে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নেওয়া যায়, রান্না বান্না আর করতে হবে না। এটা করে মোটামুটি 45 মিনিট থেকে 1 ঘন্টা ম্যারিনেট হবে।
ততক্ষণ আমি একটু ঘুরে আসি।
ডাইরেক্টও করা যায়, এখনও এটা থেকেও ভাজতে শুরু করে দেওয়া যায়, কিন্তু একটু নরম হবে। একটু ভিনিগার দিয়েছি প্রথমে, সলিড করে মাংস মাখা হয়ে গেছে। এই মাংসটা ব্যাপক হতেই হবে, নাহলে কিন্তু খেলবো না।
যত একটু করে সূর্যের রোদ পাচ্ছে, বেশ
এটাই ভালো হবে।
আমার দুই বুড়ি মেয়ে ছুরি মায়ের কাছে আদর খাচ্ছে।
সুন্দর দেখতে এগুলো ফুলগুলো ভরে উঠছে। এবার কবে এগুলোতে আবার ফল আসে। যাব একটু রান্নাও বসিয়ে দেবো, ওদিকে বসিয়েছি একটু
পুকুলের সঙ্গে তো কথাই বলবো না।
না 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 না, এরকম না।
এই কলাকে খেয়ে নেবো, আর রাতের বেলাতে রুটি হয়ে যাবে।
পুকুল জড়ি ধর, মাম্মা কর, মাম্মা মাম্মা মাম্মা।
একটু বেশি গোল গোল মতো করেছি। আর এখানে করবো একটুখানি পালং শাকের বড়া। পালং শাক নিয়েছি, একটু আলু নিয়েছি, আর আমি একটা ধনে পাতা কুচিয়েছি আর একটু টমেটো আর পেঁয়াজ নিয়েছি, অল্প একটু
না,
চলো এবার বাড়ি চলো।
কালো জিরে নিয়েছি।
আমাদের পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এরপর আমরা মাংস দিয়ে দেবো। এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সবই একটু একটু করে দিয়েছি, কিন্তু খুব কম অ্যামাউন্টে। এই যে মাংসগুলো এবার দিয়ে দিচ্ছি। মাংসগুলো ভালো ম্যারিনেট হয়েছে, সলিড।
মাংসগুলো এরকম রঙহীন কেন?
তো রঙ আছে তো, কিসের রঙ, কী রঙ দেবো?
হলদে রং নেই, লাল রং নেই, কি এটা?
খয়েরি কালার হয়ে গেছে,
কোনো কালারই হয়নি ওটা।
হয়ে গেছে। এবার এটা ধীরে ধীরে ঢিমে আছে, সিম করে দিলাম। এটা আস্তে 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 কষানো হবে। আর মিনিট 15 পরে আলুটা দিয়ে দেবো।
একটু করে ঢাকা দে, একদম করে ঢাকা দিতিস কেন?
ঢাকা ইয়ে হবে, ঠিক আছে।
হাওয়াটা বেরিয়ে যাচ্ছে সব, প্রেশার উঠে যাবে।
না রে বাবা। এছাড়া আমার কাছে ইনগ্রিডিয়েন্টস বলতে এই দুটোই আছে, টমেটো, কাঁচা লঙ্কা, আলু আর একটু গোলমরিচ দেবো গোটা, ব্যাস। আমি আজকে রান্না করছি। এই যে আমার মাংসটা কষা হচ্ছে, মানে সেদ্ধ হচ্ছে, অনেকক্ষণ হয়ে গেছে। এবার আমি তিনটে জিনিস অ্যাড করবো, যে তিনটে জিনিস আমার কাছে ছিল। প্রথমে দিয়ে দেবো দিস আলু, আলুটা কিন্তু ভাজিনি দেখুন। আর এই দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। ব্যাস, আমার রান্না অলমোস্ট কমপ্লিট। এবার জল দিয়ে দিয়ে একটু একটু করে কষাবো খালি। মাটন যত ঢিমে আছে ধীরে ধীরে কষাবেন ততই ভালো হবে। এই যে মাটনটা হচ্ছে, হোক, আমি মিতুলকে ডাকি। Where is Mitul Rani? Where is Mishti? Mitti কেন ওকে ছাড় না? এটা মিত্তি ছ না, এটা তো মিত্তি ছ না।
Not letting you go.
এই এই চলে এসছি বাবা। হ্যাঁ, তোমাকে আত্মীয় দিচ্ছিল না আমার কাছে।
ও যাবে ওখানে, বাইরে যাবেই, ও যাবেই, ও যাবে।
আমি পড়ে যাবো, পায়ের নিচে ঢুকে গেছে।
আমাদের মাংসটা মনে হয় হয়ে গেছে, দেখি এটা খুলে।
এই যে আমাদের মাটন হয়ে গেছে, এবার আমরা খাওয়া শুরু করব। আর এটা জয়তী বানিয়েছে ফ্রাইড রাইস, এতটি এটা হচ্ছে ফ্রাইড রাইস, মাটন আর ফ্রাইড রাইস দিয়ে আমাদের লাঞ্চ হবে আজকে। টাটা। জয়তীর জন্মদিনে আমার বানানো মাটন, জয়তীর বানানো ফ্রাইড রাইস, পুকুলের বানানো স্যালাড আর মিতুলের বানানো French fries.
I am so impressed with what you've done with ISIS, Chloe.
কেমন লাগছে?
You've turned my dinky little operation into a place that really helps people.
খুব ভালো,
I'm just carrying on the torch you lit. In other like breaking news, I'm
Happy birthday.
thank you.
getting married next.
এখন দুপুরে তো বেশ জুত করে খাওয়া দাওয়া হলো, আর খাওয়া দাওয়ার মাঝখানেই হলো কাহানি মে টুইস্ট।
বিকেলবেলার টাইমটা মানে 3টে-4টের সময় এরকম একটা আকাশ কালো করে আসছে, তারপর ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
হঠাৎ করে এলো প্রচণ্ড ঝড়,
কালকে তো মারাত্মক ঝড় বৃষ্টি হয়েছে, সারা রাত কারেন্ট ছিল না।
কারেন্ট টারেন্ট সব অফ, মানে সারা রাত ধরে কারেন্ট ছিল না।
আজকেও দেখুন 4টের সময় কীরকম আকাশ, পুরো ঘুটঘুটে অন্ধকার।
দেখুন
পুরো ফাঁকা এই জায়গাটা।
আর আমাদের এখানে গাছটা ভেঙে যাওয়াতে অনেকটা ফাঁকা হয়ে গেছে, জোরে ঝড় হলে এই ডালটা না আবার ভেঙে পড়ে যায়।
হ্যাঁ, পেঁপে গাছে পড়ে গেছে।
মেঘ যাচ্ছিল আষাঢ়স্য প্রথম দিবসে কি হচ্ছিল, মেঘ যাচ্ছিল, মেঘদেরকে দিয়ে যক্ষ খবর পাঠাচ্ছিল ওর বউকে। মেঘদূত কাব্য।
এই নারকেল গাছটা পড়ে যাবে না তো?
নারকেল গাছটা না, নারকেল গাছ খুব দোলে কিন্তু চট করে পড়ে না। এই ঝড়টা এবার জোর উঠছে আস্তে আস্তে।
জয়তীর জন্মদিনে প্রায় প্রতি বছরই দেখি ঝড় বৃষ্টি হয়, এবারও হলো। যথারীতি কারেন্ট চলে গেল, আর তারপরে হলো আমাদের ক্যান্ডেল লাইটে রান্না আর মোবাইলের লাইটে ডিনার। দেখুন।
জল রয়েছে
হ্যাঁ, রান্না করছে দিদি, তাকাও।
কোথায়? বললাম না মুছে মুছে নিতে একবার করে।
নান বানানো হচ্ছে। Let's go.
ইয়ে দে, এটা করছি, দেখে দেখা, এটা করছি দেখা। এই
হ্যাঁ হ্যাঁ, উল্টে দিয়েছে। এই তো এরকম করে বানায়।
তুমি ধনেটা এখনই দাও, আমি এখন বানিয়ে
হ্যাঁ দিচ্ছি। ওরম করে দুলিয়ে দুলিয়ে করছো কেন? টানো টানো, ওই জায়গাটা করছো কেন? সাইডগুলো টানো।
হয়ে গেল।
বাটার লাগানো হবে।
বাটার লাগাতে হবে এবার। প্ল্যাটার লাগিয়ে দিল, ঢুকিয়ে দেবে ক্যাসারোলে। হ্যাঁ সুন্দর, ছেড়ে দাও, ছেড়ে দাও, সেটা গরম দেখা যাবে না, ছেড়ে দাও। ওখানে ঢুকিয়ে দিল ওইটাতে।
জয়তীর জন্মদিনের ডিনার না, এখন সাপার হচ্ছে, মানে জন্মদিন পেরিয়ে গেছে, রাত 12টা বেজে গেছে। আজকে আমাদের বিকেল থেকে কারেন্ট নেই, বিকেলে দুপুর থেকে কারেন্ট নেই, প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। সে তার মধ্যে অনেক কষ্ট করে মেয়েরা আর লাস্টে জয়তী ওদেরকে হেল্প করেছে। এই যে চিকেন আফগানি,
না, চিকেন আফগানিটা আমরা নিজে করেছি।
চিকেন আফগানিটা ওরা নিজে করেছে, আর মা হেল্প করেছে ওদেরকে বাটার নান বানাতে। এই যে বাটার নান।
কোথায় বানিস? সেঁকে দিয়েছি।
আর এই জন্মদিনে একটা নতুন টাইপের এক্সপিরিয়েন্স, তুই কিছু বল।
আগে খাক, আগে ফার্স্ট বাইট।
আমার
আগে খাক, আগে তাও রেট করো।
রিভিউ দিতে হবে।
ইয়া, রেট করতে হবে।
খুব ভালো। আমার মুখে যাচ্ছিস কেন? কি করার চেষ্টা করছিস?
আলো দেওয়ার চেষ্টা করছি। আমরা ক্যান্ডেল লাইটে বসে খাচ্ছি, আর এই যে পুকুল খাচ্ছে, এই যে মিতুল খাচ্ছে। পুকুল অন্ধকার ইচ্ছে করে চলে গেল।
হ্যালো, আমাকে দাও আবার। দাও।
মাংসটা সামান্য।
আর এই যে মোমবাতি জ্বলছে, আর একটা মোমবাতি ওখানে জ্বলছে, আর এই আমরা খাচ্ছি। আবার একটা বর্ষণসিক্ত সকাল। মানুষের জীবনে জন্মদিন অনেক আসে যায়, কিন্তু এরকম একটা সুন্দর এক্সপিরিয়েন্স এটা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এবারেও জয়তীর জন্মদিনে বৃষ্টি হবে হবে করে হয়নি, পরের দিন 26 তারিখে হলো। খুব শিগগিরই ফিরে আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা সঙ্গে থাকবেন আমাদের। আর এবার আমরা গ্যাংটক যাচ্ছি, আসছে গ্যাংটকের ব্লগ, চোখ রাখবেন আমাদের চ্যানেলে। টাটা।